قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
ভিডিও করে ফেলা নামাজ বাদর ভাই
তুমি একটু ভিডিও দেখি ভিডিও।
আজকের মেধা যাচাই ও বৃত্তি পরীক্ষা ফলাফল ঘোষণার আগে সভাপতি হিসাবে সভাপতির দায়িত্ব পালন করবেন অত্র মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক শ্রদ্ধেয় আবু তাহের হুজুর। এ পর্যায়ে আপনাদের সামনে উদ্বোধনী বক্তব্য নিয়ে হাজির হচ্ছেন ফোরামের বর্তমান সভাপতি জনাব মুফিজুর রহমান মুফিজ।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কারণ বক্তব্য দীর্ঘায়িত করছি না, একটু সবাই যেহেতু আসর নামাজ পড়ে বসেছি, মাত্র 15 মিনিটের মধ্যে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। আমরা এসেছি অনেক জ্ঞান করে কাজকর্মকে একদিকে রেখে। তো আমাদের আজকের অনুষ্ঠান সম্ভবত আপনারা জানেন, একটা বৃত্তি পরীক্ষা নিয়েছিলাম আমরা ফোরামে, অর্থাৎ বৃহত্তর সামাজিক উন্নয়ন ফোরামের সকল সদস্যবৃন্দ বলতে বোঝায় অর্থাৎ এখানে এলাকাবাসী যারা আছে তারা তাদের সবার উদ্যোগে। তো এই ফলাফল অনুষ্ঠানে আমরা জাস্ট আমাদের ফলাফলটা প্রকাশ করব। এতটুকু ফলাফলটা প্রকাশ করার জন্য প্রথমে একটু কথা বলবো, একটু ধৈর্য সহকারে বসবেন, এতটুকু বলবো আমি।
তুইও বলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মফিজুর রহমান মুফিজকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব আনসার। জনাব আনসার। দন্না দন্না দিছিলাম।
মাসন করে দি শেষ।
সম্ভবত দুঃখিত। অত্র মাদ্রাসার সম্মানিত সহ সুপার জনাব মোহাম্মদ হুসাইন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ।
শেষ তো ইয়াগুলো শেষ করে ফটো শেষ ফটো লইলে ঘুরি ঘুরি ফটো ফটো লইলে সব
বৃহত্তর তিমছড়ি সামাজিক উন্নয়ন ফোরাম আয়োজিত 2018-র মেধা যাচাই বৃত্তি পরীক্ষা ফলাফল বিবরণী উপলক্ষে আজকের ফলাফল প্রকাশ উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত এলাকার মুরব্বিয়ান রব ও আমার উপস্থিত সামনে বসা আমার বড় এবং ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুরুতে মহান আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা ফরজ কাজ আদায় করার পর আবার শিক্ষার একটা খাত নিয়ে এখানে বসার তৌফিক দান করেছেন, সেই জন্য মহান মনিবের দরবারে তাদের এ ফরমকে আরো উত্তরোত্তর বৃদ্ধি যেন যেতে পারে এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঢাকা জজ কোর্ট এবং দায়রা জজ আদালতের সম্মানিত অ্যাডভোকেট ভাই আনোয়ার হাকিম আরফাত, ভাই আনোয়ার হাকিম আরফাত।
সুন্দর করে তুলিবা। আসসালামু আলাইকুম। আজকের বৃহত্তর তিনছড়ি সামাজিক উন্নয়ন ফোরাম কর্তৃক বিগত 28/12/2018 ইংরেজিতে অনুষ্ঠিতব্য তিনছড়ি হামিদিয়া মাদ্রাসার কেন্দ্রে মেধা যাচাই ও বৃত্তি পরীক্ষা 2018-এর আজকের ফলাফল প্রকাশের দিন।
এটা ধরো, এটা ধরো। আরেকটু সামনে ভিডিও চালান, ভিডিও তো কম করিয়া
আমরা ফলাফল প্রকাশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আজকে আমার শ্রদ্ধেয় শিক্ষক, যার হাত ধরে আজকে আমি অনেক দূরে গেছি, আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব আবু তাহের হুজুর, আরও উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সহ সুপার এবং উপস্থিত অত্র এলাকার বিভিন্ন মুরব্বীবৃন্দ এবং ফোরামের সম্মানিত সদস্যবৃন্দ আর আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতা মণ্ডলী, সবাইকে বলছি আসসালামু আলাইকুম।
সাপ সাপ কম কর।
আমি সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের কাছে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তারই পাশাপাশি সর্বকালের শ্রেষ্ঠ মানব জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অসংখ্য দরুদ প্রেরণ করছি। এরপর আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং ফলাফল বিবরণী সহ প্রকাশের দিকে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত 2016 সালে বৃহত্তর তিনছড়ি সামাজিক উন্নয়ন ফোরাম নামে একটি সংগঠন আমরা গঠন করেছিলাম, প্রতিষ্ঠা করেছিলাম।
দেখেন তো।
প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা একটা বৃত্তি পরীক্ষা নিয়ে আসতেছি সমাজের এলাকার উন্নয়নের নিমিত্তে, গ্রামীণ সব মানুষকে শিক্ষামুখী করার নিমিত্তে এবং শিক্ষাকে যুগোপযোগী করার নিমিত্তে সবাইকে যাতে সচেতন করে একজন সমাজ সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে পারি, সেই নিমিত্তে আমরা এই সংগঠনটা গঠন করেছিলাম 2016 সালে। গঠন করার ওই বছর থেকে আমরা মেধা যাচাই ও বৃত্তি পরীক্ষা নামে একটা একটা পরীক্ষা, বৃত্তি পরীক্ষা নিয়ে আসতেছি। এবার 2018 সালে মেধা যাচাই ও বৃত্তি পরীক্ষা তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হয়। এই পরীক্ষাতে আমাদের গর্জনিয়া ইউনিয়ন, কচ্ছপিয়া ইউনিয়ন এবং পার্শ্ববর্তী বাইশারী ইউনিয়নের প্রায় 2 শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। 2 শতাধিক শিক্ষার্থীদের অংশগ্রহণের পাশাপাশি যে সমস্ত শিক্ষার্থীরা এবং তাদের অভিভাবকরা আমাদের পরীক্ষায় এসে আমাদেরকে সুচারুভাবে বিভিন্নভাবে সহায়তা করেছে এবং পরামর্শ দিয়েছে,
তুই এবার ভিডিও কর।
না মারাইবে ধরতে না।
তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ তাহান।
আর আজকের আমাদের এই বৃত্তি পরীক্ষা, মেধা যাচাই বৃত্তি পরীক্ষার ফলাফল ঘোষণার নিমিত্তে আমরা আজকে ট্যালেন্ট পুলে বৃত্তি তিনজনকে দিয়েছে। আসলে একটা বিষয় বলে রাখা উচিত, বৃহত্তর তিনছড়ি সামাজিক উন্নয়ন ফোরাম হচ্ছে একটা প্ল্যাটফর্ম। এখানে পরীক্ষা নেওয়ার জন্য আলাদা একটা কমিটি গঠন করা হয়েছে। তারা প্রশ্ন প্রণয়ন থেকে শুরু করে রেজাল্ট পরবর্তী পর্যন্ত তারা করে থাকে। এই প্রশ্নটা তারা করেছে, রেজাল্টও তারা করেছে। আর শুধু সহায়তা করেছে হচ্ছে আমাদের প্রধান পরীক্ষা নিয়ন্ত্রক মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ। আমি পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়কে ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে ধন্যবাদ জানাচ্ছি। আর ফোরামের বর্তমান সভাপতি এবং সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ফলাফল ঘোষণায় এই মুহূর্তে ঘোষণা করছি, আজকে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে তিনজন। তার মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন 201801 রোল নাম্বার, আর সেকেন্ড স্থান হচ্ছে 201812, তৃতীয় হচ্ছে 2018104। তিনজন তারা হচ্ছে ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত হয়েছেন। আর সাধারণ বৃত্তিতে 20 জন পেয়েছেন। তার মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন 201860, 201816, 201806, 201811, 2018 106, 2018 21, 2018 61, 2018 20, 2018 91, 2018 22, 2018 105, 2018 35, 2018 87, 2018 136, 2018 23, 2018 154, 2018 128, 2018 52, 2018 41, 2018 54, সর্বমোট 20 জন তারা সাধারণ বৃত্তি অর্জন করেছেন। আজকের যারা বৃত্তিপ্রাপ্ত হয়েছে তাদের সবাইকে আমাদের ফোরামের পক্ষ থেকে অভিনন্দন। আর যে সমস্ত শিক্ষার্থীরা সবাই অংশগ্রহণ করেছিল তাদেরকেও আমাদের ফোরামের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের অনেক শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল। এর মধ্যে ভালো এবং খারাপ রেজাল্ট অর্জন করবে। এই মানে এই নয় যে যারা আমাদের এই পরীক্ষাতে বৃত্তি অর্জন করতে পারেনি তারা দুর্বল ছাত্র, এমন ভাবার কোনো এমন কোনো কারণ নেই। আসলে আমাদের যে প্রশ্ন প্রণয়নটা হয়েছিল, যতটুকু শুনেছি আবার একটু কঠিন হয়েছিল প্রশ্নটা। আমিও দেখার পর আসলে দেখলাম একটু কঠিন হয়েছিল, না আমিও তো জানি না আসলে প্রশ্ন কি করছে না করছে, পরে এসে দেখলাম। তো যাই হোক, যারা বৃত্তি পেয়েছে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
লাস্ট দিনে শেষ করতেছি।
আর আমাদের যারা এখানে উপস্থিত আছেন, অনেক কষ্ট করে তারা তাদের নিজস্ব কাজকর্ম বাদ দিয়ে আমাদের আজকের মেধা যাচাই ও বৃত্তি পরীক্ষার ফলাফল অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমি ফোরামের প্রতিষ্ঠাতা হিসাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা যারা শ্রোতা মণ্ডলী আমাদের এখানে এসে ধৈর্য সহকারে আমাদের ফলাফল শুনছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আর এই তিমছড়ি সামাজিক উন্নয়ন ফোরামের সকল সদস্যবৃন্দের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে এবং তাদের যুগোপযোগী বিভিন্ন কর্মকাণ্ডে সঠিকভাবে পরিচালনা করার নিমিত্তে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে, আর আমার যারা উপস্থিত রয়েছেন তাদের সবাইকে আমার ফোরামের সদস্যবৃন্দদের প্রতি সাহায্য সহায়তা করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এবং ফলাফল বিবরণীর বিস্তারিত ঘোষণা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।